কয় নম্বর করবো বলো?
দুটো টাকা। না না, দুটো টাকা।
প্রথমে ক নম্বর, দ্বিতীয়টা করবো। আচ্ছা, কত সবগুলো সেম। প্রথম কাজ হবে তোমার যেই কোণগুলো দেওয়া আছে তার মধ্যে সূক্ষ্ম কোণ খুঁজে বের করা। কিভাবে? তুমি একশো আশিকে দেখো, প্রথম কোণ কি পাই বাই বারো না, একশো আশিকে বারো দিয়ে ভাগ দাও, ফার্স্টটা শেষ হয়ে যেতে পারে
পনেরো।
পনেরো। এটা কি সূক্ষ্মকোণ না?
জি।
যেটা সূক্ষ্মকোণ আসবে সেটাকে পরিবর্তন করবে না, যেটা সূক্ষ্মকোণ আসবে সে যে কোণই আসুক না কেন নো চেঞ্জ, ওটা অমনই থাকবে। বাদ বাকি যেগুলো স্থূলকোণ তাকে সূক্ষ্মকোণের মাধ্যমে প্রকাশ করবো। কথা clear?
G.
Five pi by twelve বের করো, মানে ফাইভ ইন্টু একশো আশি ভাগ টুয়েলভ। একইভাবে সেভেন ইন্টু একশো আশি ভাগ টুয়েলভ বের করো, একইভাবে ইলেভেন ইন্টু একশো আশি ভাগ টুয়েলভ বের করো।
পঁচাত্তর আছে প্রথম।
এটা পঁচাত্তর, তার মানে এটাকেও কোনো চেঞ্জ করবো না। তারপরে করো
একশো পাঁচ।
একশো পাঁচ, ওকে, তারপরে
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। তার মানে বুঝতে পারছো কোনটা কোনটা চেঞ্জ করতে হবে?
জি।
আচ্ছা, শেষের দুইটা।
শেষের দুটো।
এবং এমনভাবে পরিবর্তন করতে হবে, কথা কিন্তু এবার, এমনভাবে পরিবর্তন করতে হবে যেন বাকি সূক্ষ্মকোণ দুটোকে মানে দুটোর মধ্যে বানাইতে পারি সবগুলোই, যে অঙ্কই আসুক না কেন। তোমার চেষ্টা থাকবে স্থূল কোণগুলোকে সূক্ষ্ম কোণের মতন বানানো। ওকে,
জি।
তাহলে বলো একশো পাঁচকে আমি কি লিখতে পারি? নব্বই যোগ পনেরো।
জি।
একশো পঁয়ষট্টিকে কি লিখতে পারি? নব্বই যোগ পঁচাত্তর।
পারি।
খেলা শেষ। তার মানে আমি টেন পাই বাই টুয়েলভ আছে, প্রশ্ন দেখে দেখে লিখছি কিন্তু আমি প্রশ্ন আর একবার লিখবো না। টেন ফাইভ পাই বাই টুয়েলভকেও চেঞ্জ করবো না। এবার এসে পরের জনের কাছে tan seven pi by twelve আছে, এটাকে আমি তাহলে কি লিখতে পারি? নব্বই মানে পাই বাই টু, এর সাথে কিছু গুণ নেই মানে কত গুণ আছে? এক, প্লাস পনেরো, পনেরো মানে কয় ডিগ্রি? পনেরো মানে কয় রেডিয়ান, সরি কয় রেডিয়ান?
হুম। ও ও
বুঝছো কিনা? এইবার আসো কটের আর একজনের কাছে, ট্যান এগারো পাই বাই টুয়েলভ, এটাকে কি লেখা যায়? নব্বই যোগ পঁচাত্তর, নব্বই মানে one into pi by two plus পঁচাত্তর মানে কত? বুঝতে পারছো? ফাইভ পাই বাই টুয়েলভ মানে তোমার পঁচাত্তর ডিগ্রি, সেই ফাইভ পাই বাই টুয়েলভ এখানে লিখছি। এইগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর অঙ্ক, কলেজেও পাবা, অনেকে এগুলো ভয় পায়, এগুলো ভয় পাওয়ার কিচ্ছু না, খুবই সহজ অঙ্ক, জাস্ট একটু কাজ করে নিতে হবে প্রথমে। এটা পাই বাই টু লিখা যায়, পাই বাই টুয়েলভ হবে, into tan five pi by twelve. এখন প্রথমটাকে বলো কি হবে, এটা কি লেখা যায়? তিন নম্বরটা ট্যান কি চেঞ্জ হবে? কট, কট থেটা, থেটা কত? ফাইভ, সরি থেটা মানে হচ্ছে
ওয়ান
পাই বাই বারো। এইবার চিহ্ন দেখতে হবে, চিহ্ন কি? নব্বই প্লাস সামথিং মানে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে ট্যান কি?
ও
তাহলে একটা মাইনাস দেবা, যখনই মাইনাস আসবে ছোট্ট করে একটা ব্র্যাকেট এনে দিবা, না কিন্তু ভুলে যাবে। এটা ব্র্যাকেট দিয়ে দিলাম। পরের জন কি হবে? ট্যান চেঞ্জ হয়ে cot five pi by twelve, এইটাও কোন চতুর্ভাগ?
তৃতীয়।
দ্বিতীয়, তার মানে এটাও কি হবে? মাইনাস, ঠিক আছে? তাহলে ট্যান, এটা একবারে করা যায়, আমি একটু ভেঙে করছি। Tan five pi by twelve, এই দেখো এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মাইনাস মাইনাস গুণ করলে কি হয়?
না।
তাহলে কি মাইনাস লেখার দরকার আছে?
না।
আর আমরা জানি কি কট থেটা মানে কি? ওয়ান ভাগ,
Tan theta.
তাহলে আমি লিখতে পারি কি ওয়ান ভাগ tan pi by twelve into one ভাগ tan five pi by twelve, পারি?
হুম।
এই ট্যান পাই বাই টুয়েলভ, এই ট্যান পাই বাই টুয়েলভ কাটা, এই cot tan five pi by twelve, এই tan five pi by twelve কাটা, থাকে কত?